কুমিল্লা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের ব্যবসা বাণিজ্য বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করা তাসফির আত্মহত্যার জন্য সিনিয়র শিক্ষক আনিসকে দায়ী করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিচার দাবি করেছেন সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। তদন্ত করে প্রতিষ্ঠান থেকে শিক্ষক আনিসকে বহিষ্কার করার দাবি জানাচ্ছে শিক্ষার্থীরা। সেই সাথে অভিযুক্ত শিক্ষককে আইনের হাতে তুলে না দেওয়া পর্যন্ত প্রাতিষ্ঠানিক কার্যক্রম বন্ধ করার আহ্বান জানান শিক্ষার্থীরা। কুমিল্লা ১৪গ্রাম উপজেলার মিয়াবাজার চিওড়া কাজীবাড়ির মেয়ে তাসফি গতকাল সোমবার ৭ জুলাই ৩০টি ট্যাবলেট খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ ভোর রাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত্যুর পূর্বে সহপাঠীদের সাথে মুঠোফোনে শিক্ষক আনিসের বিরুদ্ধে অভিযোগ করে গেছেন তাসফি।
আরে তোর আমি যে আনিস স্যারের কোচিং এ পড়তাম না ফার্স্ট থেকে, তো আনিস স্যার তো বুঝেছে আমাকে অনেক অপছন্দ করতো। ক্লাসে দেখতি না আমাকে উল্টাপাল্টা অনেক কথা বলতো। যে এক্সামের দিন আমাদের বেঞ্চমেট তো ছিল হাই স্কুল তো, আর আমার পিছনে ছিল হলো তাসনিম, প্রীতিলা, হিবা। তো ওরা তো আনিস স্যারের বুঝেছে অনেক ভালো মানে ফেভারিট স্টুডেন্ট। তো ওদেরকে শিখাই দিছে যে আমি যেন এক্সাম হল থেকে কানতে কানতে বের হয়ে আমি যেন এক্সামে ফেল করি, মানে এমন কিছু আনিস স্যার ওদেরকে শিখাই দিছে। এরপর তো ওরা কি করছে, হাই স্কুলের মেয়েদেরকেও বলছে আমাকে যেন একটা ম্যাথও না দেখায়, মানে জাস্ট এমসিকিউ যেন না দেখায়, ইভেন তোর মানে কোনো সৃজনশীল যেন আমাকে না দেখায়। এরপর আর কি আমার নিজের এক্সাম আমি নিজে দিছি। তারপর আমি ওই ম্যাথ এক্সামের দিনই ডিরেক্ট আমাদের স্কুলে গেছি, গিয়ে উত্তম স্যার, তারপর আরো পুলিশ টুলিশ ছিল, ওদের সবার কাছে আনিস স্যারের নামে কমপ্লেন করে আসছি, শাহাদাত স্যারের কাছেও।
কুমিল্লা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ মাশরাফি মান্নান মজুমদার মাহি ফেসবুকে লেখেন, সকল পুরাতন এবং রানিং ব্যাচের শিক্ষার্থীদের আহ্বান জানাই। আমরা বর্তমান নিয়ে বলতে পারি এই প্রতিষ্ঠানের গভর্নিং বডি ঠিক নেই। দুর্নীতি তো অবশ্যই চলছে, সেটা লিখিত গ্যারান্টেড। এই তদন্ত করতে যেই যদি কোনো রকম বাধা সামনে আসে, প্রয়োজনে এই গভর্নিং বডিকে মাঠে নামানো হবে। Loud and clear. তাসফির মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক জুড়ে সমালোচনা ঝড় চলছে। শিক্ষক আনিসের বিচার দাবি করে উত্তাল সাবেক শিক্ষার্থীরা। নাম প্রকাশ না করার শর্তে এক শিক্ষার্থী বলেন, আনিস স্যার আমাদের গণিত ক্লাস পেত। তিনি সবসময় অনেক বকাঝকা করত, অনেক বাজে বাজে উল্টাপাল্টা কথাবার্তা বলতো, পার্সোনাল ম্যাটারে অনেক নাক গলাতো এবং তাসফি নামে যে মেয়েটা মারা গিয়েছে সে এসএসসি পরীক্ষার্থী ছিল। ঘাতকী আনিস স্যার ওনার কাছে যে শিক্ষার্থীরা প্রাইভেট পড়তো তাদেরকে নির্দেশ দিয়েছেন তাসফিকে যেন পরীক্ষার হলে কেউ সহযোগিতা না করে, সে যেন কান্না করে হল থেকে বাহির হয়, এই পরামর্শ দিয়েছেন ঘাতক এই আনিস স্যার। এ বিষয়ে চৌদ্দগ্রাম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিলাল উদ্দিন আহমেদ জানান, এ বিষয়ে কেউ আমাদের অবহিত করেনি। কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, এ বিষয়ে কেউ আমাকে অবহিত করেনি, আমি খবর নিচ্ছি। উল্লেখ্য যে কুমিল্লা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের বর্তমান অবস্থা খুবই নাজুক।
শিক্ষকদের বেপরোয়া কোচিং বাণিজ্য, বিশৃঙ্খল পরিবেশ, অধ্যক্ষবিহীন শিক্ষা প্রতিষ্ঠান সব মিলিয়ে এই প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ এখন নিম্নমুখী। এ বিষয়ে জানতে শিক্ষক আনিসের মুঠোফোনে কল দিলে মুঠোফোন সংযোগে তাকে পাওয়া যায়নি।